শীত উপভোগ করতে আমার প্রাণের জেলা নড়াইল লোহাগড়াতে আমার বাড়িতে চলে আসলাম। শীতকালে আসলে শীতটা যদি সেইভাবে উপভোগ করা না যায় তাহলে কিন্তু তৃপ্তি লাগে না। আর ঢাকাতে তো শীত পড়েই না, কি আর বলবো, ঢাকাতে শীত হয়তো একদম মানে একটা সীমিত সময়ের জন্য শীতটা থাকে, কিন্তু ঢাকার বাইরে শীতটা অনেক তৃপ্তি সহকারে উপভোগ করা যায়। আর সেই শীতকে আমি উপভোগ করার জন্য আমার বাড়িতে নড়াইল জেলার লোহাগড়াতে চলে আসলাম। আজকে আমাদের বাসায় মানে ভরপুর একটা আনন্দঘন ঘন মুহূর্ত চলছে। আর পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করার মধ্যে অনেক শান্তি। যার সুন্দর একটা পরিবার আছে, যার বাবা মা ভাই বোন সুন্দর একটা পরিবার আছে, সেই হচ্ছে পৃথিবীতে অনেক সুখী মানুষ। আর আমি এই দিক থেকে অনেক সুখী, কারণ আমার পরিবার আছে, সুন্দর একটা পরিবার আছে, আব্বু আম্মু, আমার বড় আপু, একমাত্র দুলা ভাই, ভাগনা ভাগ্নি। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছি। আর এই কারণে আমি পৃথিবীর সব থেকে অনেক সুখী মানুষ। তো আজকে আমাদের বাসায় ভরপুর একটা মানে শীতের দারুণ একটা মুহূর্ত শুরু হয়ে গিয়েছে। আর সেটা কি সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন। সেটা দেখার জন্য এবং জানার জন্য পুরো ভিডিওতে আমার সাথে থাকতে হবে। আমাদের বাসার সামনের ভিউটা এত সুন্দর, জানালার ওই সাইড দিয়ে একদম রোড, আর রোডের ওই সাইডে হচ্ছে নবগঙ্গা নদী। এই জানালা দিয়ে বাইরের ভিউটা দেখতে দারুণ লাগে। আর নবগঙ্গা নদী তো আমাদের নড়াইল জেলার লোহাগড়ার খুবই পরিচিত একটা নদী, পপুলার একটা নদী। আর আরও অনেক নদী আছে, মধুমতি নদী আছে, চিত্রা নদী আছে, আর নবগঙ্গা নদী তো আছেই। আর এই নবগঙ্গা নদীটা আমাদের বাসার সামনে দিয়ে চলে গিয়েছে। আজকে আমাদের বাসায় বড় আপু খাসির কাচ্চি রান্না করবে, খাসির বিরিয়ানি রান্না করবে, আর সাথে এই যে রোস্ট। তো এইখানে আমাদের যে খাসির যে বিরিয়ানিটা রান্না হবে সেটার প্রসেসিং চলতেছে। আপু খাসির মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছে, সব ধরনের মশলা, তারপরে এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে, টক দই দিয়ে দিয়েছে। ভালোভাবে মাংসটা সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছে।
খাসির বিরিয়ানি, সাথে হচ্ছে মুরগির রোস্ট। তো আর আপুর হাতের রান্না তো সবসময় অনেক মজাদার, খুব টেস্টি। আপু এত ভালো ভালো রান্না করতে পারে আর সুন্দর সুন্দর রেসিপি ক্রিয়েট করে, তো আমার খুব ভালো লাগে। তো এখানে আমাদের রান্নাবান্নার প্রসেসিং চলতেছে। এই যে দেখেন একদম টাটকা খাসির মাংস, এটা আমাদের লোহাগড়া বাজার থেকেই কেনা। লোহাগড়া বাজার থেকে একদম ফ্রেশ খাসির মাংসটা আনা হয়েছে খাসির বিরিয়ানি করার জন্য। বিরিয়ানি ঠিক না, এটা হচ্ছে খাসির কাচ্চি। তো এখানে হচ্ছে বড় আপু ভালোভাবেই মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে। আর আমার একমাত্র বড় আপির হাতের রান্না মজা করে খাবো। আর আপি তো ওই যে বললাম যে খুব ভালো রাঁধুনি, সব সময় অনেক ভালো রান্না করে। আমার একমাত্র বড় আপি বলে কথা। নড়াইল জেলায় লোহাগড়াতে মানে ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর। আসলে ঢাকার বাইরে না আসলে বোঝা যায় না যে শীতটা কত মজাদার। ঢাকাতে জাস্ট ডিসেম্বর মাসটা একটু শীত থাকবে, জানুয়ারিতেও থাকে, কখন একটু বেশি কখন একটু কম। কিন্তু নড়াইলে, অর্থাৎ শুধু নড়াইলে না, ঢাকার বাইরে প্রচুর পরিমাণে শীত পড়ে থাকে এটা প্রতি বছর। আর আমি তো সেই শীতটাকে দ্বিগুণ পরিমাণে উপভোগ করার জন্যই আমার বাড়িতে নড়াইল জেলার লোহাগড়াতে চলে আসলাম। এখানে হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছে আপু। আর এই যে দেখেন রোস্টটাও প্রায় কমপ্লিট, মানে মাঝামাঝি কমপ্লিট হয়েছে। আর খাসির মাংসটা এখানে আপু একদম ম্যারিনেট করে রেখেছে। আর এখানে পেঁয়াজটা বেরেস্তা করা হচ্ছে, পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এখন ওইটা ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছে। সব কিছু মিলিয়ে আজকে আমাদের বাসার একদম একটা পার্টি পার্টি ফ্লেভার লাগছে। আজকে আমাদের বাসায় খাসির বিরিয়ানি পার্টি হচ্ছে, আর আমরা তো অনেক আনন্দ করতেছি। আসলে পরিবারের সাথে আনন্দ করার মধ্যে অনেক আনন্দ, অনেক সুখ, অনেক শান্তি। আমরা যতই কাজ করি না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, দিন শেষে যখন পরিবারকে সময় দেওয়া যায় বা পরিবারের সাথে সুন্দর সময়টা কাটানো যায়, তখন কিন্তু মানে এতটা শান্তি লাগে যে শান্তিটা প্রকাশ করে বোঝানো যাবে না। আর এই যে দেখেন বাইরের ভিউটা কত সুন্দর, জানালা দিয়ে পুরো বাইরের ভিউটা অনেক সুন্দর লাগছে।
টবের মধ্যে দেখেন সুন্দর সুন্দর গাছ লাগানো, মানি প্লান্ট, সুন্দর সুন্দর গাছ এখানে লাগানো হয়েছে। এগুলা আমার বড় আপু সব নিজের হাতেই লাগিয়েছে। আর বড় আপু তো এমনি খুব শৌখিন মানুষ, গাছ খুব ভালোবাসে, এটা এই গাছ ওই গাছ, এই ফুল ওই ফুল, মানে এটা ওটা লাগাতে আপু খুব পছন্দ করে টবের মধ্যে। এখানে হচ্ছে টক দইটা আপু হচ্ছে দিচ্ছে, রোস্টের মধ্যে টক দইটা দিয়ে দিল। আস্তে আস্তে টক দইটা মিক্সড হয়ে যাবে রোস্টের সাথে। খাসির বিরিয়ানির পার্টি চলতেছে, সাথে রোস্ট, লোভনীয় ব্যাপারটা। আর বড় আপুর যে কি গুণ, এত সুন্দর সুন্দর রান্না করতে পারে, এত সুন্দর সুন্দর নাস্তা তৈরি করে, পিঠা তৈরি করে, তারপরে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, রোস্ট, সব ধরনের রান্না বান্না যেন এক নিমিষে রেডি করে ফেলে। আপুর মধ্যে অনেক গুণ, আমার একমাত্র বড় আপু বলে কথা। তো এখানে ভালোভাবে হচ্ছে মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে, আর এইদিকে রোস্টটাও হচ্ছে রেডি হচ্ছে। টক দইটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, এই জন্য একটু মানে জমাট বেঁধে আছে, এটা আস্তে আস্তে গলে মাংসের সাথে মিশে যাবে। আর এর আগে তো হচ্ছে খাসির মাংসের সাথে টক দইটা মিক্সড করে ম্যারিনেট করা হয়েছে। রোস্টটাও কিন্তু হয়ে যাচ্ছে, আর বেশি সময় লাগবে না। এখানে অবশ্যই হচ্ছে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর আপু হচ্ছে ভালোভাবেই মাংসটা কষিয়ে নিচ্ছে। যত মাংস কষানো হবে ততই কিন্তু বিরিয়ানি বলেন কাচ্চি বলেন, এটা খেতে সুস্বাদু হবে। আর এদিকে রোস্টার পানি দেওয়া হয়েছে, এটা ভালোভাবে কষানো হচ্ছে। আজকে এই শীতের মধ্যে শীতকালে কাচ্চি বিরিয়ানি এগুলা খেতে কিন্তু দারুণ লাগে। তো রান্নার মাঝে বড় আপু আবার চা বানালো, দুই বোনে মিলে চা খাচ্ছিলাম। চা খাওয়া শুরু করে দিলাম। আপুও দুধ চা খেতে পছন্দ করে, আমিও দুধ চা খেতে পছন্দ করি। আমার একমাত্র দুলা ভাই মিল্টন ভাইয়াও হচ্ছে দুধ চা খেতে পছন্দ করে। তো মিল্টন ভাইয়াও ওই সাইডে ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে, আর আমরা কিচেনেই বড় আপি আর আমি দুজনে মিলে চা খাচ্ছি। রান্নার মাঝেই হচ্ছে আপি চা বানালো, যে চা খাবি নাকি? আমি বলছি বানাও। পরে রান্নার মাঝে আপি চা বানালো, চা বানিয়ে আমরা মজা করে চা খাচ্ছি, আর আপি ওইদিকে বিরিয়ানি, কাচ্চি, রোস্ট এগুলা হচ্ছে। এই যে দেখেন রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কত লোভনীয় আসছে কালারটা। আর এটা হচ্ছে আলু, আলুটা একটু মানে জাফরান দিয়ে জাস্ট লবণ দিয়ে একটু মাখানো হয়েছে। এরপরে আলুটা ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ওইদিকে রোস্টটা হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে মাংসটা ভালোভাবে কষানো হচ্ছে। আর এর মধ্যেই তো আমরা চা খাচ্ছি, গরম গরম দুধ চা খাচ্ছি দুই বোনে, দুই বোনে মজা করে চা খাচ্ছি। আর ওইদিকে রান্না বান্নার প্রসেসিং চলতেছে। আর পাশেই ড্রয়িং রুমে বসে আমার দুলাভাই, একমাত্র দুলাভাই মিল্টন ভাইয়া চা খাচ্ছে। এদিকে মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হচ্ছে, আর যত ভালোভাবে মাংসটা কষানো হবে ততই কিন্তু এটা খেতে সুস্বাদু হবে। আপনারাও যখন বিরিয়ানি কাচ্চি রান্না করবেন ভালোভাবে কষিয়ে নেবেন। দেখেন কালারটা কিন্তু এখনই এখনই মানে কত দারুণ আসছে, লোভনীয় আসছে কালারটা। উফ, শীতকালে আমার না সব থেকে শীতকালটা অনেক পছন্দ। আমার যদি আমাকে কেউ প্রশ্ন করে যে গরমকাল ভালো লাগে না শীতকাল ভালো লাগে, আমার একটাই উত্তর থাকবে শীতকাল ভালো লাগে। আমার শীতের সিজনটা সবসময় অনেক পছন্দ, কারণ শীতকালে ঘোরাফেরা, আড্ডা এগুলা খুব তৃপ্তি সহকারে মজা করেই করা যায়। আর এখানে পোলাও চালটা ভালোভাবে ফ্রাই করা হচ্ছে। এই যে লেবু সব কিছু এখানে রেডি আছে সালাদের জন্য, লেবু, শসা, টমেটো, পেঁয়াজ সব রেডি। আর ওইদিকে রাইস কুকারের মধ্যে পানি বসানো হয়েছে। এটা হচ্ছে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা ছাড়া তো বিরিয়ানি কমপ্লিট কখনোই হয় না। রাঁধুনি রেডি মিক্সড রোস্ট মশলা, এটা রোস্ট মশলাটা হচ্ছে রোস্টের মধ্যে দেওয়া হয়েছে। আর এদিকে পোলাও চালটা ভালোভাবে ফ্রাই করা হচ্ছে। পানি রাইস কুকারের মধ্যে পানি দেওয়া হয়েছে গরম করার জন্য। ভালোভাবে পোলাও চালটা ফ্রাই হয়ে গেলে, আর ওইদিকে হচ্ছে মাংসটাও কষানো হচ্ছে, পানি ফুটতেছে, সব একসাথেই হচ্ছে। ভালোভাবে কষানোর পরে তখন হচ্ছে রাইস কুকারের মধ্যে বিরিয়ানিটা দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি দিয়ে। শীতকালে মজাদার খাবার খেতে ভালোই লাগে। আরও আমার একমাত্র বড় আপির হাতের রান্না করা বিরিয়ানি, রোস্ট। এইখানে আপি হচ্ছে এই যে ফ্রাই করা পোলাও চালটা দিয়ে দিল পানির মধ্যে।
ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিল। আজকে আমাদের বাসায় বিরিয়ানি পার্টি চলতেছে শীতের জন্য, শীতকালীন বিরিয়ানি পার্টি চলতেছে। আর আমরা আলহামদুলিল্লাহ খুবই মানে আমাদের পরিবারটা আমরা সবসময় আলহামদুলিল্লাহ আমরা ভালো ছিলাম, ভালো আছি, ভালো থাকবো ইনশাল্লাহ। আপনারা সবসময় দোয়া করবেন যেন আমি আমার পরিবারকে নিয়ে সবসময় সুখে শান্তিতে থাকতে পারি। আর শুরুতেই বলেছি যে যার সুন্দর একটা পরিবার আছে, বাবা মা আছে, বোন আছে, সে আসলে মানে পৃথিবীতে সবথেকে সুখী মানুষ। তাই সবসময় পরিবারটাকেই গুরুত্ব দিবেন। যেমন আমি তো সবসময় আমার পরিবারকে আমি বেশি প্রায়োরিটি দিই, গুরুত্ব দিই। যতই কাজের মধ্যে ব্যস্ত থাকি না কেন, আমার কাছে আমার পরিবার হচ্ছে আমার ভালোবাসার জায়গা, সম্মানের জায়গা। আমি আমার পরিবারকে, আমার ফ্যামিলিকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ রেসপেক্ট করি, ভীষণ গুরুত্ব দিই। আর আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলিকে নিয়ে, পরিবারকে নিয়ে, আব্বু আম্মুকে নিয়ে, আপুকে নিয়ে, আব্বু আম্মু এবং আমার টোটাল পরিবারকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি এবং আমরা আমরা সুখে শান্তিতে আছি। এখানে আপি হচ্ছে দিয়ে দিল মাংস। আর এই যে হচ্ছে আমার পুচকি বিড়াল বিল্লু, ওকে নিয়ে একটু দুষ্টুমি করতেছি। দেখেন ও কি কিউট, গুলুমুলু। এই কিউট বিল্লিটাকে আমি অনেক ভালোবাসি। এটা হচ্ছে আমার গুলুমুলু কিউট বিল্লি, ওকে নিয়ে একটু দুষ্টুমি করতেছি, খেলা করতেছি। আমার ভালোবাসার কিউট বিড়াল এটা। আর এদিকে হচ্ছে সালাতের জন্য পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো এগুলো রেডি করা হয়েছে। এই যে দেখেন কাচ্চি বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এদিকে আম্মু আমাদের বাসার পোষা পাখিটাকে নিয়ে দেখেন দুষ্টুমি করতেছে। আর এখানে আমরা সবাই আড্ডা দিচ্ছি, আম্মু, বড় আপু, আব্বু, আমার একমাত্র দুলা ভাই মিল্টন ভাইয়া, ভাগনা ভাগ্নি, সবাই আমরা আড্ডা দিচ্ছি। আমাদের রান্না কিন্তু রেডি, বড় আপুর রান্না একদম রেডি হয়ে গিয়েছে। তো এই জন্য এখানে সবাই আমরা ফ্যামিলি আড্ডা দিচ্ছি। ফ্যামিলি আড্ডা দেওয়ার শেষে তারপরে আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করব, আড্ডা দিব। এখানে হচ্ছে আমাদের ফ্যামিলি আড্ডা চলতেছে। আব্বু বসে আছে, খুব মানে হাসি খুশি একটা মুড নিয়ে বসে আছে। এদিকে আম্মু পাখি নিয়ে খেলা করতেছে, বড় আপু পাখি দেখতেছে। আর এটা হচ্ছে যে আমাদের বাসার পাখির, তার এটা কিউট বাসা। তো এই হচ্ছে আমাদের নড়াইল জেলার লোহাগড়ার আমাদের বাড়িতে আজকের শীতকালীন সুন্দর মুহূর্ত এবং আমাদের ফ্যামিলি আড্ডার সুন্দর কিছু সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।